বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও সুষ্ঠু নির্বাচন এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের চিহ্নিত খুনিদের ফাঁসি কার্যকরের দাবিতে নিরাপদ বাংলাদেশ চাই ইউকের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ নভেম্বর সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি হলে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সহকর্মী আব্দুল কাদের জিলানী জানান, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি Muslim Khan এর সভাপতিত্বে ও সেক্রেটারি তাহমিদ হোসেন খানের পরিচালনায় শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন রহমান মিয়া। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সাংবাদিক অলিউল্লাহ নোমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট মহানগর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি শাহরিয়ার আলম শিপার, নিরাপদ বাংলাদেশ চাই ইউকের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আসাইদুল হক, সহসভাপতি মোর্শেদ আহমদ খান, সিনিয়র সহকারী সেক্রেটারি আরিফ আহমদ। এছাড়াও এনবিসি ইউকের সহকারী রায়হান আহমদ, সাংগঠনিক সম্পাদক বিলাল আহমদ, ইস্ট লন্ডন শাখার সভাপতি আব্দুল হামিদ শিমুল, হাসনাত আল হাবিব, আশরাফুল ইসলাম নোবেল, মোহাম্মদ মাজেদ হোসেন, আফসানা রহমান, আঞ্জুমান আরা, জাহিদ আহমদ, মামুনুর রশিদ, নিজামুদ্দিন, আব্দুল আলী, তারেক আহমদ, জামালউদ্দিন আহমদ, রাহিদ আলী বক্তব্য রাখেন।
আমরা আশা করি বাংলাদেশ সরকার সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য সুন্দর পদক্ষেপ নেবে এবং আইন শৃঙ্খলার উন্নতি করবে।
যারা বর্তমানে দেশের কারাগারে আছে তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে ফাঁসির রায় দিয়ে তাদের ফাঁসি কার্যকর করার জন্য আজকের এই প্রোগ্রাম থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি ডক্টর ইউনূস সরকারের প্রতি।
বর্তমান সরকারের কাছে স্পষ্ট দাবি জানাচ্ছি যেন শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে ইন্টারপোলের মাধ্যমে দেশে নিয়ে এসে জনগণের সামনে তার ফাঁসির রায় কার্যকর করা হয়।
ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছিলেন তখন উনি একটা প্রচার চালিয়েছিলেন যে পরিবর্তন, নির্বাচনের আগে উনি দেশের কি পরিবর্তন আনলেন এবং যাদের বিরুদ্ধে ফাঁসির রায় দেয়া হয়েছে আমরা আশা করব যাতে নির্বাচনের আগেই এদের ফাঁসির রায়টা কার্যকর করা হয়।
যেন ফ্রি ফেয়ার একটা ইলেকশন হয়, মানুষ তার নির্বিঘ্নে ভোটাধিকার।